নমস্কার দর্শক বন্ধু, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটিতে আজকে মাছ দেখাবার কথা ছিল।
আমি ওই জন্যই কথা
ভারী বৃষ্টির জন্য আজকের জাল দিয়ে মাছ দেখাতে পারেনি। পুকুরটি হয়েছে আপনার দেবীপুর দাওয়ান পুকুর। আগামী দিনে পাস চলবে। আজকের মাছ দেখাবার ডেট ছিল। আপনাদের পুকুরের ভিউটা একবার দেখাচ্ছি। চারধারে সিট হবে, মাঝখানে বক্স আছে। ওনার বক্তব্য যে শিকারীরা যদি বলেন যে বক্স খুলে দিতে, উনি খুলে দেবেন। যদি ওনারা শিকারীরা যদি অ্যাডজাস্ট করে ফেলতে পারে, আমার কোনো আপত্তি নেই।
না, অত বলো, অত বলার দরকার নেই, অত বলা দরকার।
পুকুরের সাইড বৃষ্টি হচ্ছে, তাই আপনাদের বাইরে বেরিয়ে দেখাতে পারছি না।
বিয়াল্লিশ বিয়াল্লিশ বলা আছে, যেটা দেওয়া হয়েছে সেটাই বলো, অত
আমি মালিকের সাথে কথা বলছি, পুকুর মালিকের সাথে, দেখি উনি কি বলেন, ওনার কি বক্তব্য।
না বেশি বলা সম্ভব না।
আর গতবারে যে পুকুর চালিয়েছিল যে মালিক, সে মালিক নয়, মালিক চেঞ্জ হয়েছে, এবার নতুন মালিক পুরো ইনি।
ঠিক বিয়াল্লিশ অত বেশি বলে লাভ নেই, বেশি বলে তাহলে লোক বেশি বলে লাভ নেই যে
কত কি মাছ আছে না আছে সবটাই আপনাদের জানাবো। এখন কবে জাল দেবে সবটাই জানিয়ে দেবো।
নাই। হ্যাঁ,
তাহলে দর্শক বন্ধু দেখতে থাকুন, আমি মালিকের সাথে কথা বলি।
সাদাদের
বৃষ্টি পড়ছে। হ্যাঁ, আমি বলছিলাম মালিকের সাথে কথা বলবো। ওনার আজকে মাছ দেখাবার ডেট ছিল, উনি কবে মাছ দেখাবে, কী সিস্টেমে চলবে, আপনাদের সব কিছুই জানাবে, আজকে জানিয়ে দেবো। দাদা, তাহলে আপনার নামটা বলবেন?
আমার নাম আনোয়ার আলী মণ্ডল।
আনোয়ার আলী মণ্ডল।
মণ্ডল।
তো আজকে তো আপনার মাছ দেখাবার কথা ছিল, আজকে আপনি মাছ দেখাতে পারছেন না জাল দিয়ে, বৃষ্টির জন্য মাছ দেখাতে আজকে পারছেন না।
না, বৃষ্টির জন্যে হবে না। হ্যাঁ, বুধবার, সামনে বুধবার।
তাহলে আপনি মাছ কবে দেখাবেন? সামনের বুধবার।
হ্যাঁ
এমনি এখন কি আপনি বুকিং নেবেন না? যদি বুকিং আসে
হ্যাঁ, না এখন বুকিং নেওয়া হচ্ছে টুকটাক, বুকিং নেওয়া যাবে। আর সামনে বুধবার মাছ দেখাবো।
সামনের বুধবার মাছ দেখাবেন।
হ্যাঁ,
আর কত করে পাঁচ হাজার মূল্য করেছেন?
পাঁচ হাজার এক টাকা।
পাঁচ হাজার এক টাকা।
হ্যাঁ,
আর যদি অ্যাডভান্স কেউ বুক করে তাহলে আপনাকে কত টাকা দিয়ে অ্যাডভান্স বুক করতে হবে?
মিনিমাম মিনিমাম হাজার টাকা।
মিনিমাম হাজার টাকা দিয়ে আপনাকে বুক করতে হবে।
হ্যাঁ, বাহান্নটা সিট আছে,
কতগুলো সিট আছে? বাহান্নটা সিট আছে, চারধারই সিট হবে, তাই?
চার চার পারে সিট হবে।
চারপারেই সিট হবে। পুকুরে এটা আপনার কত বিঘা পুকুর আছে?
মোটামুটি সাড়ে ন বিঘে দশ বিঘে বলা হয়, সাড়ে ন বিঘে এরিয়া জল করা আছে।
সাড়ে ন বিঘা জল করা আছে।
হ্যাঁ,
আর মাছ আপনার কি কি সাইজের আছে?
মাছ আপনার বারোশো থেকে একদম আট কেজি পর্যন্ত, আট কেজি পর্যন্ত।
বারোশো থেকে আট কেজি পর্যন্ত। আর কি কি মাছ আছে? রুই, কাতলা?
রুই রুই মাছ একটাও নেই, সব কাতলা, সমস্তটাই কাতলা।
কাতলা না রুই কিছু আমি শুনেছিলাম আছে।
না, রুই ওই আপনার পঞ্চাশ কেজির মতো আছে, সেই চারা দিয়েছি তিনশো চারশো ওজনে, ও কোনো রুই বলা যাবে না।
আচ্ছা, অল্প আছে, অল্প কিছু আছে।
হ্যাঁ, ওই পঞ্চাশ কেজি আছে, ওই চারা বাকি তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর আপনি পুকুরটা খুলছেন কোন ডেটে?
দশই আশ্বিন, দশ এগারো বারো, সাতাশ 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 উনত্রিশ।
আর ইংরেজির কত তারিখ পড়ছে? এদিকে চলে আসুন, বৃষ্টি পড়ছে। সাতাশ, আঠাশ, উনত্রিশ, সাতাশ তারিখ ওপেন হচ্ছে ফার্স্ট পুকুরটি।
হ্যাঁ, সাতাশ তারিখ ওপেন হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, পুকুরটা একবার দেখিয়ে দিই। এই দেখুন, কোনো মাচা হচ্ছে না, টোটালটাই আর কি আপনার ডাঙ্গায় পাড়ে বসে
না কোনো মাচা হচ্ছে না, পুরো পাড়ে।
দেখতে হবে। আর মালিক গতবারে যে ছিল সে সে চেঞ্জ হয়ে গেছে, এখন ইনি আছেন, এই দাদা, এই দাদাই চালাবেন।
সে বাস বাস সে আউট হয়ে গেছে।
এনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা বুক করলে এই নাম্বারে বুক করবেন। আর বুধবারে মাছ দেখাবে, সেটা আমি দেখাবো আপনাদের। তা দর্শক বন্ধু, আপনারা কিছুটা ইনফরমেশন পেয়ে গেলেন আজকের, বাকিটা আপনাদের বুধবারে জানাবো ডিটেলসটা। ঠিক আছে, টাটা দর্শক বন্ধু।